সরি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম।
4000
ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার পরেও আমি monitorson on করতে পারলাম না, শুধুমাত্র এই কয়েকটা ভুলের জন্য। নমস্কার, আমি পল্লবী। সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, যেগুলো আমি ভুল করেছি তার জন্য আমি প্রবলেম ফেস করছি। তোমরা যাতে না এইরকম কোনো ভুল করো, তোমাদেরকে আমি সতর্ক করে দিতেও এসেছি আর তোমাদের থেকে আমি কিছু চাইতেও এসেছি। এতদিন আমি শুধু তোমাদের কাছে চেয়ে এসেছি একটু ভালোবাসা আর আশীর্বাদ, তবে আজকে একটু অন্য কিছু চাইবো। তো চলো বেশি বক বক না করে আসল কথায় যাওয়া যাক। আমার যে এই নতুন চ্যানেলটায় এখন আমি কাজ করছি, এটা পুরো এক বছর হয়ে গেল। এই ওপেন করেছিলাম জানুয়ারির 15 তারিখে, তো আমার এক বছর হয়ে গিয়েছে। তো আমার এক বছরের মধ্যে কিন্তু আমি 4000 ঘন্টাটা কমপ্লিট করতে পেরেছি, যেটা আমি আরও 3 বছরে পারিনি। যেটা আমার একটা চ্যানেল আছে, ওইখানে আমার 12,000 মানে 12,000 প্লাস 13,000-এর কাছাকাছি আমার সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু ওইখানে আমার monitorson on করতে পারিনি। আর দুঃখের বিষয় কি দেখো, এই যে নতুন চ্যানেলটায় কিন্তু এক বছরের মধ্যে আমি 4000 ঘন্টা পূর্ণ করতে পেরেছি, কিন্তু ওইখানে আমার সাবস্ক্রাইবারটা আমি পূরণ করতে পারিনি, যেখানে মাত্র সামথিং কিছু হাজার সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারলাম, কিন্তু হাজার সাবস্ক্রাইবারটা পূর্ণ করতে পারলাম না। হয়তো আমি তোমাদের সঙ্গে হেসে কথা বলছি, কিন্তু আমার যে মানে মনের ভেতরটা এই কদিন থেকে কি চলছে সেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। মানে ভীষণ একটা কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। যেহেতু এত বছর ধরে কাজ করছি, সফলতার শিওরে এসেও আমি সফলতাটা পুরোপুরি মানে পাচ্ছি না, করতে পারছি না, শুধুমাত্র কয়েকটা আমার ফ্যামিলি মেম্বারের জন্য। তো তোমরা অনেকেই আমাকে ভিডিও দেখো, ভিডিও দেখিয়ে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো, কিন্তু অনেক বন্ধু রয়েছে যারা আমার ভিডিও দেখো কন্টিনিউ এবং আমার ভিডিওতে কমেন্টও করো সুন্দর সুন্দর, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু তোমরা সাবস্ক্রাইবার করো না। তো প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থেকো। তাহলে কি হবে, তাহলে আমি মানে মনিটাইজেশনটা অন করতে পারতাম। যদি ধরো আমার আর কিছু সাবস্ক্রাইবার হতো, যেহেতু এক বছর হয়ে গিয়েছে। অনেকেই বলতে পারো তা তোমার কি সাবস্ক্রাইবার বাড়বে না? পরে তো বাড়বে অবশ্যই। হ্যাঁ, অবশ্যই পরে বাড়বে। আমার একটাই মানে টেনশান হচ্ছে, সেটা হলো আমার আগের মতো বড় ভিডিও মানে ব্লগ ভিডিও ভিউজ হয় না, সেটাও কিন্তু আমার জন্যই হয়েছে, মানে আমার ভুলের কারণে। আমি কি ভুল করেছি? আমি ভুল করেছি হচ্ছে কন্টিনিউ এক মাস ভিডিও দিইনি, তারপরে তো মানে দু একদিন ছাড়া দিয়েছি, আবার একদিন পর দিয়েছি, এক সপ্তাহ পর দিয়েছি, তো এরকম করে আমার দুটো মাস এরকম গিয়েছে। তো সেটা আমার কাজের চাপের জন্য গিয়েছে। সেটা হলো পুজোর আগে থেকে আমি পার্লার ওপেন করেছি, পার্লারের কাজ চলছিল তখন থেকে, আর পুজো মানে কালী পুজো পর্যন্ত কন্টিনিউ আমি ভালোভাবে ভিডিও দিতে পারিনি, তো সেই কারণেই কিন্তু আমার এটা হয়েছে। নইলে আজ কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার আমার হয়ে যেত, শুধুমাত্র আমার ভুলের কারণে। আর আমি প্রথম থেকে ভ্লগ ভিডিওই বেশি দিয়ে এসেছি, এই এখন শর্ট ভিডিওটা দিচ্ছি কারণটা হলো আমার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, কিন্তু আমার সাবস্ক্রাইবার সেরকমভাবে বাড়ছে না। ব্লগ ভিডিও বাড়ছে কিন্তু শর্ট ভিডিও আমার সেরকমভাবে ভিউজ আসছে না। কারণটা কি, আমি কিন্তু প্রথম থেকে শর্ট ভিডিও দিই না, প্রথম থেকে আমি ব্লগ ভিডিওই দিতাম। আর ব্লগ ভিডিওটা যদি আমি কন্টিনিউ চালিয়ে যেতাম তাহলে কিন্তু আজকে আর এই প্রবলেমটা আমাকে ফেস করতে হতো না। তো তোমাদের কাছে আমার একটাই চাওয়ার, তোমরা তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেকে অনেক ভালোবাসো, সুন্দর সুন্দর কমেন্ট করো। তো তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর কিছুটা ফ্যামিলি মেম্বার হয়ে গেলেই তাহলে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো। আজ 4 বছর হয়ে গেল আমি ইউটিউবে আছি, ইউটিউবে কাজ করছি, ইউটিউব সম্বন্ধে অনেক কিছুই জানি। এর আগে আরও দুটো চ্যানেল ছিল আমার, এখন সেগুলো আমি কাজ সেরকমভাবে করি না, কিন্তু আমি কাজ করি রেগুলার এইটাই, যেটাই এখন ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। আর একটা যেটা চ্যানেল আছে পল্লবী ব্লগ, এটা হচ্ছে pallabi's vlog। আর যেটা পল্লবী ব্লগ আছে ওই চ্যানেলটাতেও আমি ভিডিও দিই, বাট বড় ভিডিও দিই না, ওতে শর্ট ভিডিও কিছু দিই, যেহেতু অনেকটা সাবস্ক্রাইবার আছে সেই জন্য। আমি দেখেছি ইউটিউবে এসে যারা বলে আমরা টাকা পয়সার জন্য ভিডিও করি না, টাকা পয়সা আমাদের লাগবে না, কিন্তু তাদেরই দেখি সফলতাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সত্যিকারই যারা মানে খুবই মধ্যবিত্ত, একদম নিম্ন মধ্যবিত্ত, যাদের টাকা পয়সা লাগবে, যাদের সফলতাটা প্রয়োজন, তাদের কিন্তু সত্যি হয় না। কারণ এই যে দেখো আমি কবে থেকে চেষ্টা করছি যাতে একটু সফল হতে পারি, সফল হয়ে একটুখানি সবার উপকারে আসতে পারি, বাচ্চা আছে সেই বাচ্চাটাকে ভালো করে মানুষ করতে পারি। দেখো আমাদের হচ্ছে না, আসলে এটাই হয়। আর ভগবান এবার আস্তে আস্তে আমার ওয়াচ টাইমটা কেটে নেবে, সেই জন্যই আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। আগের মতো যদি ভিডিওটা ভিউজ আসতো তাহলে আমার সেরকমভাবে টেনশান হতো না যে টাইম হবে কাটবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার এখন ভিউজটা প্রচণ্ড ডাউন হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ভুলের জন্যই বললামই, সেটা হচ্ছে আমার ভুলের জন্য অনেকটা ডাউন হয়ে গেছে। তো সেই জন্য আমার ভীষণ টেনশানটাও হচ্ছে, কাটতে শুরু করে দিয়েছে, যেহেতু এক বছর পূর্ণ হয়ে গিয়েছে। তো এখন আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিডিওতে সেরকম ভিউজ আসছে না। তোমাদেরকে আবারও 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 একটাই আমার চাওয়ার, তোমরা প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বোন, দিদি, বন্ধু যেটা ভেবে সেটাই হোক, তোমরা আমার পাশে থেকো। তো আর কিছু বলবো না, কারণ কি বলবো কি না বলবো আমি কিছু বুঝতে পারছি না। বললামই তো তোমাদের সাথে হেসে হেসে কথা বলছি ঠিকই কথা, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ। সরি, একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ডেলি লাইফস্টাইল ভিডিও দেখতে চাও অবশ্যই দেখতে পাবে। কাল থেকে আবার যেমন ডেলি লাইফস্টাইল ভিডিও আমি দেবো। তো আজকে আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা দরকার, তাই আমি করলাম। তোমরাও যাতে না এই ভুলগুলো করো, তোমাদেরও যাতে উপকারে আসে, সেই জন্যই আরও ভিডিওটা আমি করেছি। তো তোমরা নয় এই ভুলটা করবে না, বড় ভিডিওর সাথে সাথে কিছু শর্ট ভিডিও দেবে, মানে সাবস্ক্রাইবার দেখছো বাড়ছে, তাহলে শর্ট ক্লিপ কিছু দেবে, তাহলে কি হবে, ভালো হবে, সাবস্ক্রাইবারটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। আর ঘন্টা তো তারপরে পূরণ হবেই। প্রত্যেকদিন অন্তত একটা বড় ভিডিও একটা শর্ট ভিডিও দেবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর তোমাদের যদি একটুকু উপকৃত হও তোমরা, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থেকো। চলো আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।